দেবী রাধা বা রাধারানী হলেন হিন্দু পৌরাণিক ইতিহাসের এক প্রধান চরিত্র, যিনি ছিলেন শ্রীকৃষ্ণের সর্বপ্রিয়া। তিনি মহালক্ষ্মী রূপে সর্বত্র পূজিত হন। তাকে নিয়ে বেশ কিছু কাহিনীও আমরা শুনেছি, কিন্তু তার মৃত্যুকে নিয়ে রয়েছে হাজার বিতর্ক। কিভাবে রাধারানীর মৃত্যু হয়েছিল? তার মৃত্যু কি স্বাভাবিক ছিল, নাকি এর পেছনে লুকিয়ে রয়েছে কোনো গোপন রহস্য? বন্ধুগণ, Radiant Sea ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য বিষয় দেবী রাধার মৃত্যু রহস্য। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর এরকমই ভিডিও সবার আগে পেতে চাইলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। রাধাতন্ত্র অনুসারে দেবী ত্রিপুরা সুন্দরী মাতারূপে সর্বত্র পূজিতা হন। তিনি শ্রীকৃষ্ণের পরমেশ্বরী, তিনিই মহালক্ষ্মী। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে তিনি হলেন গোকুল নিবাসী বৃষভানু ও কলাবতীর কন্যা। ভাগবত পুরাণ অনুসারে ওনার সৃষ্টি হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণের শরীরের বাম অংশ থেকে। শ্রীকৃষ্ণ এবং রাধার প্রেম কাহিনী বৈষ্ণব পদাবলী সাহিত্যে অন্যতম উপাদান হিসাবে ব্যবহৃত হয়ে আসছে, যা বাংলা সাহিত্যে এক অমূল্য ঐশ্বর্য। এই জন্যই বাংলা ভক্তি আন্দোলনে সুদূর প্রসারী প্রভাব পড়েছে। রাধা এবং কৃষ্ণ নামকে কখনোই আলাদা করা সম্ভব নয়, অথচ এরা কখনোই এক হতে পারেননি। মনে করা হয় যে দ্বাপর যুগে ভগবান বিষ্ণু শ্রীকৃষ্ণ রূপে জন্ম নেওয়ার কারণেই মা লক্ষ্মী রাধা রূপে জন্ম নিয়েছিলেন। তবে অনেক ক্ষেত্রেই শ্রীকৃষ্ণের পত্নী রুক্মিণীকে দেবী লক্ষ্মীর স্বরূপ বলে মনে করা হয়। শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবনে থাকতেন, সেখানেই তার সাথে সাক্ষাৎ হয়েছিল রাধারানীর। এরপর তিনি যখন মথুরায় চলে যান, তারপর নাকি তিনি আর কখনো ফিরে আসেননি। আবার অনেকের ধারণা শ্রীকৃষ্ণ বৃন্দাবনে থাকাকালীন রাধার বিবাহ হয় আয়ন বোস নামক এক ব্যক্তির সঙ্গে। রাধাকৃষ্ণের ভালোবাসা অমরত্ব লাভ করলেও তাদের প্রেম অসম্পূর্ণই থেকে যায়। এবার প্রশ্ন হলো, শ্রীকৃষ্ণকে নিজের জীবনে না পেয়ে রাধার অন্তিম পরিণতি কী হয়েছিল? রাধার কাছে শেষবারের মতো বিদায় নেওয়ার সময় শ্রীকৃষ্ণ রাধার কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি ফিরে আসবেন, কিন্তু তিনি আর কখনোই বৃন্দাবনে ফিরে আসেননি, ফিরেনি তার রাধার কাছে। এরপর রাজকুমারী রুক্মিণীর সঙ্গে শ্রীকৃষ্ণের বিবাহ হয়েছিল। অনেক বছর পর শ্রীকৃষ্ণকে দেখতে রাধারানী ছদ্মবেশে দ্বারকায় গিয়েছিলেন। সেখানে তিনি শ্রীকৃষ্ণের সেবাও করেছিলেন, কিন্তু তার পরিচয় কাউকে জানাননি।
একসময় সেই কষ্টের ইতি ঘটে। শ্রীকৃষ্ণকে নিজের পরিচয় দেন রাধারানী। তার বাঁশির সুরে রাধা আধ্যাত্মিকভাবে বিলীন হয়ে যান। শ্রীকৃষ্ণ সেই বাঁশি তিনি ভেঙে ফেলেছিলেন, কারণ সেই বাঁশিই ছিল রাধাকৃষ্ণের অন্তিম স্মৃতি। এই কাহিনী রাধারানীর অন্তিম সময়ের বিবরণ। তবে এই কাহিনী এখানেই শেষ নয়, এখনও থেকে যাচ্ছে রাধাকৃষ্ণ বিষয়ক অনেক প্রশ্ন। যদি আপনারা ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর বিষয়ে আরও জানতে চান তাহলে কমেন্টের মাধ্যমে জানাও, তাহলে আমরা রাধাকৃষ্ণ বিষয়ক আরও একটি ভিডিও বানাবো। আর আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন আর বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আরও এরকমই ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।